দর্শক, লক্ষ্মীপুরে আছেন সহকর্মী রাকিব হোসেন রনি। জকসিন পোদ্দার আঞ্চলিক সড়কের চিত্র জানাবেন তিনি। রনি, খানাখন্দে ভরা জকসিন পোদ্দার সড়কে চলাচলে কেমন দুর্ভোগ পোহাতে হয়? সংস্কারে প্রশাসন কোনো উদ্যোগ নিয়েছে কি?
জি তমা, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি জানাচ্ছিলেন যে লক্ষ্মীপুরে জকসিন টু পোদ্দার বাজার যে 10 কিলোমিটার দরবেশপুর সড়ক, এই সড়কের বেশিরভাগ অংশে কার্পেট উঠে এবং বড় বড় গর্ত সৃষ্টি হয়ে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এতে প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে, এখানে ছোট বড় অসংখ্য দুর্ঘটনা ঘটছে, নষ্ট হচ্ছে যানবাহনের বিভিন্ন যন্ত্রাংশ। এতে প্রায় 3 লক্ষাধিকেরও বেশি মানুষ এই রোডে চলাচল করতে গিয়ে ভোগান্তির শিকার হচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি লক্ষ্মীপুরের বশিকপুর ইউনিয়নের বালাসপুর গ্রামের এই সড়কের পাশে। এই সড়কের পাশে প্রায় 15টি শিক্ষা প্রতিষ্ঠান এবং 5 থেকে 6টি বাজার রয়েছে। তাছাড়া পোদ্দার বাজারের শত কোটি টাকা বাণিজ্য, এই বাজারের যে বাণিজ্য, সেই বাণিজ্য এই সড়ক দিয়ে হয়, যাতায়াত হয়। বিশেষ করে রামগঞ্জ এবং নোয়াখালী জেলার চাটখিল উপজেলার বাণিজ্যিক মাধ্যম, যাতায়াতের একমাত্র বাণিজ্যিক মাধ্যম এই সড়কটি। তো বিশেষ করে শুষ্ক মৌসুমে এবং বর্ষার মৌসুমে বেশি বেকায়দায় পড়তে হয় এখানকার স্থানীয়দের। শিক্ষার্থী এবং শিক্ষকরা এই সড়কে যাতায়াত করতে গিয়ে বেশিরভাগ সময় পানিতে পড়ে তাদের বই খাতা নষ্ট হচ্ছে, এতে শিক্ষাদানেও ব্যাঘাত ঘটছে। আমি যদি একজন স্থানীয়দের সাথে কথা বলে আপনাকে বিষয়টা একটু জানানোর চেষ্টা করছি যে আসলে তারা কি সমস্যায় পড়ছে।
যোগাযোগ ব্যবস্থা এই সড়কটি, এই সড়কে কয়েক লাখ মানুষ চলাচল করে প্রতিনিয়ত। বিগত বেশ কয়েক বছর থেকে এই সড়কের কোনো উন্নয়ন কাজ নেই। বিশেষ করে বন্যার পরে এই রাস্তাটি একেবারেই চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এ যাবৎ কোনো কাজ না থাকায় মানুষ অত্যন্ত ভোগান্তিতে আছে। একবার এই রাস্তায় যে চলাচল করবে, দ্বিতীয়বার সে আর চলাচল করতে পারবে না, এরকম অবস্থায়।
আপনাদের দাবি?
আমাদের দাবি অনতি বিলম্বে এই সড়কটি সংস্কারের জন্য এবং নির্মাণের জন্য আমরা জোর দাবি জানাই, যাতে এই রাস্তাটি সংস্কার করা হয়।
জি, স্থানীয়দের কাছ থেকে আমি যতটুকু জানতে পারলাম যে তাদের দাবি হচ্ছে দ্রুত যেন এই সড়কটি সংস্কার করা হয়। আমি এই সড়কের বিষয়ে কথা বলেছিলাম সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে। তিনি আমাকে যেমনটি জানিয়েছেন যে বিষয়টি নিয়ে তিনি এলজিইডির সংশ্লিষ্ট স্থানীয় সরকার প্রকৌশলী বিভাগকে তিনি চিঠি দিয়েছেন যে দ্রুত এই সড়কটি সংস্কার করার জন্য। আমি এই বিষয়ে সংস্কারের বিষয়ে কথা বলেছি স্থানীয় সরকার প্রকৌশলী এলজিইডি বিভাগের নির্বাহী প্রকৌশলীর সাথে। তিনি আমাকে যেমনটি জানিয়েছেন, আসলে গত বছরে বন্যায় সেপ্টেম্বরে যে বন্যা হয়েছে সেই বন্যার চরম বেশিরভাগ অংশ।
রনি, ধন্যবাদ আপনাকে। লক্ষ্মীপুর জকসিন পোদ্দার সড়কের বেহাল দশার খবর জানাচ্ছিলেন সহকর্মী রাকিব হোসেন রনি।